আসসালামু আলাইকুম। বার্তা বিচিত্রার আইনি অনুষ্ঠান আইন কি বলে অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি advocate Neshan Bhuiyan. এক বোন বার্তা বিচিত্রার আইন অনুষ্ঠানে ইমেল করে জানতে চেয়েছেন, তার বিয়ে হয়েছে দুই হাজার সালে, তার বর্তমানে দুইজন সন্তান আছেন, কিন্তু তার বিবাহ রেজিস্ট্রি হয়নি। এই মুহূর্তে তার করণীয় কি? মুসলিম বিবাহ রেজিস্ট্রেশন অ্যাক্ট উনিশশো চুয়াত্তর আইন অনুযায়ী যদি আপনার ইতিপূর্বে বিবাহ হওয়া সত্ত্বেও বিবাহ রেজিস্ট্রি করা হয়নি, তাহলে আপনি পুনরায় বিবাহ রেজিস্ট্রি করতে পারেন। এখানে একটা কাবিননামা, কাবিননামার মধ্যে বারো নম্বর কলামে দেওয়া আছে যে তারিখে বিবাহের কথাবার্তা সে তারিখ উল্লেখ করতে হবে। That means আপনার যে তারিখে বিবাহ হয়েছে সে তারিখটা এখানে উল্লেখ করবেন। এবং তেইশ নম্বর কলামে বলা আছে যে যে তারিখে আপনি বিবাহ রেজিস্ট্রি করেছেন সে তারিখটা উল্লেখ করে আপনি পুনরায় রেজিস্ট্রি করতে পারেন। এছাড়াও যদি আপনার স্বামী এতে সম্মত না হয়, তাহলে আপনি যা করতে পারেন সেটা হচ্ছে মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স উনিশশো পঁচাশি সালের আইন অনুযায়ী আপনি দেনমোহর ভরণ পোষণের অধিকার নিশ্চিত করার জন্য মোকদ্দমা করতে পারেন এবং কোর্ট আপনাকে নিয়ম অনুযায়ী এবং আইনে আপনি যতটুকু প্রাপ্য সে অধিকারটি নিশ্চিত করবেন।